জানিয়ে দিব এইমাত্র পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গাজার প্রতি সংহতি গোলান মালভূমিতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে ইরাকি যোদ্ধাদের ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র হামলা। দুপুরে বড়সড় এক ক্ষতির সম্মুখীন হয়েছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এদিকে নির্লজ্জ ইসরায়েল এবার জাতিসংঘকে চরম হুমকি দিয়েছে, বিশ্বজুড়ে নিন্দায় ভাসছে নেতানিয়াহু প্রশাসন। থাকবে ইসরায়েলের সাথে এবার সরাসরি সম্পর্ক ছিন্ন করল কলম্বিয়া। জানাবো ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর মতো কথা বলছেন ব্লিংকেন, মন্তব্য হামাস। সর্বশেষ জানিয়ে দেব মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতি, ইসরায়েলের বিরুদ্ধে তদন্ত করার অধিকার নাকি আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি নেই। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। তবে আজকের সংবাদের গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, ইসরায়েল যে আমেরিকার অবৈধ সন্তান, এটি বারবার প্রমাণ করে দিচ্ছেন মার্কিন প্রশাসন। এবারে তারা মন্তব্য করেছে, ইসরায়েলের বিরুদ্ধে তদন্ত করার কোনো এখতিয়ারই নাকি আইসিসি নেই। বলা চলে পুরোপুরি উন্মাদ হয়ে গেছে বাইডেন, ইসরায়েলকে রক্ষা করতে যেন পুরোপুরি উঠে পড়ে লেগেছে। এদিকে জাতিসংঘের মতো এত বড় সংস্থাকে, যেখানে গোটা বিশ্ব থেকে সম্মান করা হয়, এই অবস্থায় ইসরায়েলের মতো এমন একটি ছোট এবং বিতর্কিত রাষ্ট্র জাতিসংঘকে সরাসরি হুমকি দিয়েছে। দর্শক, ইহুদিবাদীরা শুধুমাত্র যে মুসলিম জাতির শত্রু এমনটা নয়, বরং গোটা পৃথিবীর জন্যই তারা পুরোপুরি হুমকি স্বরূপ। হিটলার একটি কথা বলেছিলেন, আমি সত্তর লাখ ইহুদিকে নিধন করেছি এবং কিছু ইহুদিকে রেখে গেলাম, কেননা পরবর্তী প্রজন্ম তাহলে বুঝতে পারবে যে কেন আমি এদের এতটা ঘৃণা করতাম। দর্শক, বর্তমান পরিস্থিতিতে এসে হিটলারের সেই বক্তব্য যেন হারে হারে বুঝতে পারছে বিশ্ববাসী। দর্শক, আমেরিকার এই নির্লজ্জ দ্বিমুখী নীতি এ বিষয়ে আপনার কি মন্তব্য সেটি কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। গাজার প্রতি সংহতি গোলান মালভূমিতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর উপর ইরাকি যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র হামলা। ইহুদিবাদী ইসরায়েলের অধিকৃত গোলান মালভূমির গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইরাকি যোদ্ধারা। অবরুদ্ধ গাজা উপত্যকার নিরাপদ ফিলিস্তিনি নাগরিকদের উপর ইসরায়েলের আগ্রাসন, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের প্রতিবাদে ইরাকি যোদ্ধারা এই হামলা চালিয়েছে। গতকাল টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক বিবৃতিতে এই কথা বলেছেন ইরাকের সন্ত্রাস বিরোধী সংগঠনের জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা পিএমইউ। ইরাকি যোদ্ধারা ড্রোন দিয়ে ইসরায়েলের অবস্থানে এই হামলাটি চালায়। গাজায় ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এ ধরনের হামলা অব্যাহত থাকবে বলে তারা ঘোষণা করেছে। এর আগে গত বিশে এপ্রিল ইরাকি যোদ্ধারা অধিকৃত গোলান মালভূমির গুরুত্বপূর্ণ ইসরায়েলি অবস্থানে হামলা চালিয়েছিল। ইরাকি প্রতিরোধ যোদ্ধারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতেও হামলা চালিয়ে আসছে। গত সাত অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকার উপর যে বর্বর আগ্রাসন শুরু করেছে তার প্রতি অকুণ্ঠ সমর্থন দিচ্ছে আমেরিকা। এর প্রতিবাদ জানিয়ে ইরাকের ইসলামী প্রতিরোধকামী যোদ্ধারা মার্কিন অবস্থানে ভয়াবহ হামলা চালিয়েছে।
জাতিসংঘকে এবার কঠোর হুমকি দিল ইসরায়েল। খনির কর্যদাতা ঠিক কতটা সীমা ছাড়াতে পারে তার উদাহরণ হিসাবে হয়তো একদিন ইতিহাসের পাতায় লেখা থাকবে ইসরায়েলের কথা। এমনিতেই বর্তমানে জবরদখলের প্রতিশব্দ হিসেবে অভিধানে স্থান করে নিয়েছে ইহুদিবাদী দেশটির নাম। নিজেদের এমন চরিত্র নিয়েও উঁচু গলায় জাতিসংঘকে হুমকি দিয়েছে তারা। খোদ জাতিসংঘে দাঁড়িয়ে ইসরায়েলি দূত গিলাদ এরদান বিস্ফোরক মন্তব্য করেছেন। জাতিসংঘের সাধারণ পরিষদে বুধবার ফিলিস্তিনের পূর্ণ সদস্য পদ পাওয়া নিয়ে এক বিতর্কে অংশ নিয়ে ওই হুমকি দিয়েছেন বৈশ্বিক সংস্থাটিতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত এরদান। শুধু তাই নয়, ফিলিস্তিনিরা রাষ্ট্রীয় মর্যাদা পাওয়ার জন্য উপযুক্ত নয় বলেও মন্তব্য করেছেন ইসরায়েলি কূটনৈতিক গিলাদ এরদান। বলেন, অচিরেই বিশ্ব জেগে উঠবে আর জাতিসংঘের ডাকে আনা বিপর্যয় দেখতে পারবে। ভবিষ্যতে শিক্ষার্থীরা জাতিসংঘের পতন নিয়ে পড়াশোনা করবে, যেখানে সংস্থাটির নৈতিক অধপতন ও অধ্যাত্ম নিয়ে জানবে। এ সময় নতুন একটি বৈশ্বিক সংস্থা গড়ে উঠবে বলেও মনে করেন গিলাদ এরদান, যাদের শক্তিশালী নৈতিক ভিত্তি, গণতান্ত্রিক মূল্যবোধ এবং সন্ত্রাসীদের সমর্থন দেওয়ার কোনো ইচ্ছাই থাকবে না। জাতিসংঘের মন্তব্যের মঞ্চে দাঁড়িয়ে ইসরায়েলি এই কূটনৈতিক জানান, জাতিসংঘের অস্তিত্ব আর মাত্র হাতে গোনা কয়েকদিন রয়েছে। এ সময় তার এই বক্তব্যকে মনে রাখার জন্য তাগিদ দেন এরদান। ইসরায়েলের সঙ্গে এবার অফিসিয়ালি ভাবে সম্পর্ক ছিন্ন করল কলম্বিয়া। ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। তিনি বুধবার ইসরায়েলি নেতাকে গণহত্যাকারী হিসেবেও অভিহিত করেছেন। পেট্রো রাজধানী বোগোটায় মে দিবসের সম্মেলনে বলেন, আগামীকাল ইসরায়েল রাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা হবে, কারণ দেশটিতে এক গণহত্যাকারী প্রেসিডেন্ট রয়েছেন। তিনি এ দিয়ে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজেক হারজগ নাকি যুদ্ধ পরিচালনাকারী প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বুঝিয়েছেন, তবে সেটা অবশ্যই স্পষ্ট নয়। পেত্রো বারবার জানান, গাজায় ইসরায়েলের ভূমিকার তীব্র সমালোচনা করেছেন তিনি। এমনকি সাত অক্টোবর ইসরায়েলে হামাসের অভিযানেরও সমালোচনা করতে অস্বীকৃতি জানান। পেট্রোর এই ঘোষণা লাতিন আমেরিকায় ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্রের সাথে ঐতিহাসিক সম্পর্কের অবসান ঘটানো হলো। বছরের পর বছর ধরে ইসরায়েল এই সম্পর্কে অস্ত্র সহায়তা দিয়ে গেছে। আসলে কলম্বিয়ার প্রধান অস্ত্র সরবরাহকারী দেশই হলো ইসরায়েল। তবে সাত অক্টোবরের পর নাৎসিরা যেভাবে ইহুদিদের সম্পর্কে কথা বলতো, গাজাবাসীর ব্যাপারে এ ধরনের ভাষা প্রয়োগের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী ইয়োব গ্যালান্টকে অভিযুক্ত করার পর ইসরায়েল কলম্বিয়ার নিরাপত্তা রপ্তানি বন্ধ করে দেয়। এরপর বোগোটায় ইসরায়েলের দূতকে বিদায় নেওয়ার পরামর্শ দেন। ইহুদিবাদী ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীর মতো কথা বলছেন ব্লিংকেন, মন্তব্য হামাস। ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকায় আটক তার পণবন্দীদের উদ্ধার করার জন্য সম্ভাব্য চুক্তির সর্বশেষ যে প্রস্তাব দিয়েছে তাকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন সাধারণভাবেই উদার বলে বর্ণনা করলেও হামাস তা মেনে নিতে রাজি নয়। হামাস বলেছে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তার বক্তব্যের মাধ্যমে ইসরায়েলি প্রস্তাব মেনে নিতে প্রতিরোধ যোদ্ধাদের ওপর চাপ সৃষ্টি করার চেষ্টা করেছেন, যা কোনো অবস্থাতেই মেনে নেওয়া যাবে না। এছাড়া ইসরায়েলি প্রস্তাব এখন পর্যন্ত পর্যালোচনা করে দেখা হচ্ছে বলে জানিয়েছে হামাস। ইসরায়েল সফররত ব্লিংকেন বুধবার ইহুদিবাদী নেতার সাথে সাক্ষাতের সময় তেল আবিবের সর্বশেষ প্রস্তাব মেনে নিতে হামাসের প্রতি আহ্বান জানান। তিনি ইসরায়েলি প্রস্তাবকে অসাধারণভাবে উদার বলে দাবি করেছেন। এ সম্পর্কে প্রতিক্রিয়া জানাতে গিয়ে হামাসের সিনিয়র কর্মকর্তা সামি আবু আজুরি বলেছেন, ব্লিংকেন বাস্তবতাকে উল্টো করে ধরেছেন। তিনি বলেন, এটি ব্লিংকেনের অবস্থান হতে পারে না। তিনি প্রকৃতপক্ষে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নয়, বরং ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রীর মতো কথা বলে চলেছেন। এই হামাস নেতা বলেন, এমনকি ইসরায়েলি আলোচক দলও যখন একথা স্বীকার করেছে যে তাদের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হামাসের সঙ্গে একটি চুক্তি হতে বাধা দিচ্ছেন, তখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী তেল আবিবের প্রস্তাবকে অতি উদার বলে বর্ণনা করেছেন। তবে তারপর হামাস ও ইসরায়েলের প্রস্তাব এখনও পর্যালোচনা করে দেখছে বলে তিনি জানিয়েছেন। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন শুরু থেকেই বলে আসছে, গাজার উপর আগ্রাসন বন্ধ করে দখলদার সেনাদের এই উপত্যকা থেকে পুরোপুরি প্রত্যাহার করার কথা যে প্রস্তাবে থাকবে না তা কখনোই মেনে নেওয়া যাবে না। তেল আবিবের সর্বশেষ প্রস্তাবে সেরকম কোনো কথা নেই বলে একটি সূত্র জানিয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতি, ইসরায়েলের বিরুদ্ধে তদন্ত করার কোনো অধিকারই নেই আইসিসির। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত করার এখতিয়ার আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির নেই। ফিলিস্তিনের বিরুদ্ধে গাজা উপত্যকার উপর চলমান ইহুদি বর্বরতায় সেনারা সাত মাস ধরে আগ্রাসন ও গণহত্যামূলক যুদ্ধ চালাচ্ছে। তখনই আমেরিকা এই কথাটি বলল। মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল সাংবাদিকদের বলেন, যদিও আমেরিকা তার নাগরিকদের উপর আইসিসির কোনো বিচার বা এখতিয়ারকে স্বীকার করে না, তারপরও এই সংস্থার সাথে বিশেষ কিছু ক্ষেত্রে ঘনিষ্ঠভাবে কাজ করে যায়। আমি মনে করি সুদান, দারফুর ও ইউক্রেনের মতো জায়গায় আইসিসি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, কিন্তু আমি দুঃখিত, এই বিশেষ ক্ষেত্রে তাদের কোনো এখতিয়ার নেই। সম্প্রতি আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে খবর বেরিয়েছে যে গাজায় অপরাধের সাথে জড়িত থাকার কারণে ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যুদ্ধমন্ত্রী ইয়েব গ্যালন্ট এবং সামরিক বাহিনীর chief of staff lieutenant general Herzi হালবির বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। খোদ ইসরায়েলি গণমাধ্যম টাইমস অব ইসরায়েল এই খবর দিয়েছে। এতে ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে উদ্বেগ ও দুশ্চিন্তা ছড়িয়ে পড়েছে।